তুমি আমাকে স্বপ্ন দেখা শিখিয়েছিলে, তুমি আমাকে বুঝিয়েছিলে আকাশ একদিন হবে হিরেমন পাখির চোখের মতো নীল ঝকঝকে। দূর থেকে লুকিয়ে দেখতে হয় সেই আকাশকে, না হলে নীল কাঁচ ঝনঝন করে ভেঙে যায়। তুমি শিখিয়েছিলে রেশমের চাদরে মুখ ঢেকে দেখতে হয় স্বপ্ন, না হলে স্বপ্নে নীল কাঁচ ঝনঝন করে ভেঙে যায়। সারা জীবন আমি ভয় পেয়েছি কখন ঝনঝন করে বেজে উঠবে ভাঙা কাঁচের জল তরঙ্গ। সারা জীবন আমি চাদরে মুখ ঢেকে লুকিয়ে স্বপ্ন দেখেছি। সারা জীবন আমি গাছপালার আড়াল থেকে নীল আকাশ দেখেছি, কিন্তু কোথায় সেই ভাঙা কাচের ঝনঝন শব্দ যা চুরমার করে দেবে? বলো হে অমোঘ ভাসিনী, তুমি বলো, কেন সারা জীবন আমাকে মিথ্যে ভয় দেখালে?